আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে আবারও চলে এসেছি সেই চিরচেনা সেই মাতৃভূমি, আমার জন্মস্থান রামগতি আলেকজান্ডার মেঘনা নদীর সংলগ্ন মাছঘাট। এই দেখেন, এখানে একটা বিশাল বড় ফিশারির প্রকল্প চলতেছে। আমাদের এই এরিয়াটা হচ্ছে পর্যটক এরিয়া। আপনি চাইলে আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ওনাদেরকে নিয়ে আসতে পারেন ঘুরতে। এই যে নদী, এখানে চর আছে, ওই যে নদীর ওই পাড়টায় চর আছে, এখান থেকে মানুষ স্পিড বোট করে, ওই যে দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখানোর সুবাদে একটু জুম করতেছি, দেখতেছেন এই যে ছোটো ছোটো এগুলি স্পিড বোট, নদীর এই পার থেকে ওই পার অবধি পর্যন্ত এখান থেকে মানুষ ভাড়া করে স্পিড বোট দিয়ে যায়, নৌকায় যায়, <laughs> বিভিন্ন কিছুতে মানুষ এখান থেকে ওই পার যায়। আপনিও চাইলে আপনার সহপরিবারকে নিয়ে আসতে পারেন আমাদের এই আলেকজান্ডার মেঘনা নদীর পার সংলগ্ন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।